হাই ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকলকে জানাই অন্তরের অন্তর থেকে শুভকামনা। ভালো প্রিয় তোমার মাখানে বাউলেরি মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। গান গাইতে পারি না দর্শক, এমনিতে একটু গুনগুন করি। ওকে দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি সকলের জন্য, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সপরিবার নিয়ে ভালো থাকি থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ।